বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যি চমকে যাবে যে ঘোষবাবুর এবং রিঙ্কু মজুমদারের যে নোংরা ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়েছিল সেটা আদৌ কি তিনারা ছিলেন? আর এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়েছিল সেটা কি ফেসবুক থেকে উঠে এসেছিল নাকি ইউটিউব থেকে উঠে এসেছিল? আর ওইটা কি আদৌ কি সেটা পার্টি অফিস ছিল নাকি বাড়িতে ছিল? আর সেটাই নিয়ে কিন্তু, আর এই ভিডিওটা যে ব্যক্তিটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছিল সেই ব্যক্তিটাকে সামনে আনা হচ্ছে। আর সেই বিষয়ে কি বললেন দিলীপ ঘোষ লালবাজারে গিয়ে, সমস্তটা বলবো এই পুরোটা ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, দেখলে তোমরা তোমাদের অজানা তথ্য তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে রিঙ্কু মজুমদার এবং ঘোষবাবুকে নিয়ে যে নোংরা ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় খুব ভীষণভাবে আপলোড করা হয়েছে, মানে বলতে পারো ভাইরাল হয়ে গেছে ভিডিওটা, মানে এমনভাবে ভাইরাল হয়েছে মানে না দেখলে সেটা বিশ্বাস করা যায় না। যে একটা সম্মানী ব্যক্তি দিলীপ ঘোষ সত্যি একটা সম্মানী ব্যক্তি, তাকে স্যালুট করা উচিত, মানে বিজেপির একটা নেতা, আর আমরা বিজেপির একটা ভালো পজিশনে তিনি রয়েছেন, তিনাকে যে এত নিচে নামিয়ে দিচ্ছেন কিছু কিছু মানুষ, আর তারা নিচে নামিয়ে তারা খুব মজা নিচ্ছেন, কারণ সামনে তার একটা বড় দায়িত্ব, একটা কাজ আছে, বলতে পারো ভোট আছে সামনে, সেই কারণে কি তিনাকে নিচে নামানো হচ্ছে। এই যে যে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটা আপলোড করা হয়েছিল সেখানে কিন্তু পার্টি অফিস বলা হয়েছে, সেটা কিন্তু আদৌ কি পার্টি অফিস ছিল সেটা দেখে কিন্তু মনে হচ্ছে না সেটা পার্টি অফিস। আর যদি পার্টি অফিস হয়েও থাকে, ওখানে যে দিলীপ ঘোষের যে বডি ব্যালেন্সটা দেখা যাচ্ছে ওটা আদৌ যদি তিনি হয়ে থাকেন আদৌ যদি তিনি হয়ে থাকেন সেটা কি সোশ্যাল মিডিয়ায় আপলোড করা কি খুবই উচিত হয়েছে যে ব্যক্তিটা করেছেন? আর আশা করি ভিডিওটা ওনার নয়, কারণ ওনার যদি ভিডিওটা হতো তাহলে উনি সোশ্যাল মিডিয়ায় এসে এত জোর গলায় তিনি বলতেন না। মানে উনি এই অপরাধীদের যারা এই ভিডিওটা আপলোড করেছে এবং নোংরা ভিডিওটা ফেসবুক থেকে আনা হয়েছে না ইউটিউব থেকে আনা হয়েছে, এটা নিয়ে কিন্তু ভীষণ তোলপাড় করা হচ্ছে। মানে এই ভিডিওটা মানে ফোন খুললেই শুধু এই ভিডিওটাই দেখা যাচ্ছে। তিনারা যদি সত্যি হতেন তাহলে ইনি তিনি এই ঘোষবাবু এত বড় কথা তিনি বলতেন না সোশ্যাল মিডিয়ায় এসে। তিনি আরও বলেছেন যে এটা নিয়ে আমি লালবাজারে জানিয়েছি এবং তারা যদি বড় পদক্ষেপ না নেয় আমি আরও উঁচু জায়গা উঁচু লেভেলে এটাকে পেশ করব। কারণ প্রথমত বলি যে ওটা কোনো মতে দিলীপ ঘোষ এবং রিঙ্কু দেবী নয়। এটা ইয়ার দ্বারায়, এটা মানে এডিট করে, যেটাকে বলে ইয়ার দ্বারা মানে এডিট করে ওনার ওনার মতন গঠন করা হয়েছে, মানে ওনার বডি ব্যালেন্স গঠন করা হয়েছে, গঠন করে এটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক করা হয়েছে। ওখানে অন্য ব্যক্তি রয়েছে কিন্তু দেখানো হচ্ছে ওনাদের। আর কারোর পার্সোনাল ব্যাপার নিয়ে কারোর হয়তো এরকম নোংরামি করা উচিত হয়নি, কারণ ওনারা যদি ওনারা প্রাক্তন বয়স বয়স্ক মানুষ, মানে প্রাক্তন বয়স্ক মানে হাজব্যান্ড ওয়াইফ, ওনারা যদি কিছু করেও থাকে সেটাকে সোশ্যাল মিডিয়ায় যারা এনেছে তারা খুবই অন্যায় করেছে। কারণ এগুলো হচ্ছে যার যার পার্সোনাল ব্যাপার, তারা কখন কি করবে কি না করবে সেটা কাউকে কি বলে দেবে? এইটা নিয়ে কেন সবাই এই জলঘোলা করছে, কেন ওনাদের এত নিচে নামানো হচ্ছে? আগে যখন রিঙ্কু দেবী বিয়ে করেছিলেন তখনও তিনাকে নিয়ে অনেক বাজে কথা শুনতে হয়েছিল এই দিলীপ ঘোষের, অনেক বিভিন্ন বাজে কথা শুনতে হয়েছিল যে রিঙ্কু দেবী বিয়ে করেছেন বলে সেই কারণে ছেলেটা মারা গেছে। মানে সবাই না জেনে শুনে কেন একটা মানুষের দিকে আঙুল তোলে, মানে কাউকে মানে নিচে নামানো এইসব মানুষের একটা অভ্যাস। এটা হতে পারে পার্টি পার্টির থেকে হয়তো করেছে, কারণ পার্টিতে এরকম হয়, মানে পার্টিতে এরকম হয় সেটা সবাই জানে যে পার্টিতে এরকম একটা নোংরামি হয়, কিন্তু পার্টির থেকে যে পার্টিকে শত্রু করে সেটাও কিন্তু সবাই জানে। মানে পার্টি পার্টির হিংসা করে, কেউ কারোর ভালো কেউ দেখতে পারে না। কারণ এই যে দিলীপ ঘোষকে যখন তৃণমূলে আসার জন্য অফার করেছিল, হয়তো তিনি আসেননি বলে হয়তো তিনার বিরুদ্ধে এই চক্রান্ত করা হয়েছে যে তাকে নিচে নামানো হবে, তার গায়ে কাদা ছিটানো হবে, আর তাকে এতটা নিচে নামানো হবে যে সেই ভিডিওগুলো দেখে তারা মজা লুটবে। মানে সেই অপরাধীগুলো মজা লুটছে এই ভিডিওটা দেখে। আর তেনাদের সঙ্গে যখন দেখা হবে এই রিঙ্কু মজুমদার এবং ঘোষবাবুর সঙ্গে, তারা ওনাদের দেখে ছিচি করবে, মানে এরকম একটা ব্যাপার তারা ভেবে নিয়েছে যে ওনাদের দেখে ওনারা বাইরে বেরোতে পারবে না, ওনারা সমাজের সামনে মুখ দেখাতে পারবে না, ঘরের মধ্যে লুকিয়ে থাকবে, এরকম একটা ভেবে নিয়েছে সে অপরাধীরা। কিন্তু তিনারা কোনো অন্যায় করেনি, সেখানে তো তিনারা নয়। মানে এই যে যে নোংরা ভিডিওটা, এটা শোনা গেছিল ফেসবুকে, মোটেও ভাইরাল হয়নি, এইটা ভাইরাল হয়েছিল ইউটিউবে, কারণ ইউটিউব থেকেই এই ভিডিওটা ছড়ানো হয়েছে সারা সোশ্যাল মিডিয়ায়। আর এখানে দেখানো হচ্ছে ঘোষবাবু, কিন্তু এটা ঘোষবাবু নয়, এটা অন্য কেউ, যেটাকে বলে এডিট করে করা হয়েছে, এটা এআইয়ের ধারায় এগুলো তৈরি করা হয়েছে। আর উনি শেষ বয়সে এসে যখন বিয়েটা করেছিলেন তখনও অনেক বাজে বাজে কথা শুনতে হয়েছিল। ইনি শেষ বয়সে যখন বিয়ে করেছেন, ওনার স্বামী স্ত্রী খুবই সুখী আছেন, কারণ ওনার সৎ ছেলে যখন মারা যায়, মানে দিলীপ ঘোষের যখন সৎ ছেলে মারা গেছিলেন, তখন দিলীপ ঘোষ এবং রিঙ্কু দেবী খুবই ভেঙে পড়েছিলেন। দিলীপ ঘোষ কখনো সৎ ছেলেকে সৎ ছেলে মনে করতো না, সবসময় তিনি নিজের সন্তান ভেবে আঁকড়ে রাখতেন, মানে আগলে রাখতেন, খুব ভালোবাসতেন তেনার ছেলেকে। আর তখন কিন্তু রিঙ্কু দেবী সাথ দিয়েছিল এই দিলীপ ঘোষ। তিনি অনেক মন্দিরে অনেক জায়গায় কিন্তু শুধু স্ত্রীকে নিয়ে গেছিলেন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য, যাতে ছেলের শোকটা যেন শোকটা যেন কাটিয়ে আসতে পারে। কারণ দেখো, যে চলে যাবার সে তো চলে গেছে, এবার যে বেঁচে আছে সে যদি তার শোকটা পালন করে তাহলে তাকেও বাঁচানো যাবে না। সেই কারণে তিনি, কারণ একটা বয়স্ক মানুষ, তেনার বুদ্ধি অনেকটাই বেশি, তিনি হয়তো চেয়েছিলেন যে আমার স্ত্রী ভালো থাকুন, সুখে থাকুন, তারপরেও ভালো কেউ থাকতে দিচ্ছে না তেনাদের। মানে উনি বিয়ে করে মানে খুবই একটা অন্যায় করে ফেলেছিলেন, এমন একটা দাঁড়িয়েছে। সেই কারণে দেখুন ওনাদের বিরুদ্ধে একের পর এক কিন্তু নোংরা কাদা ছিটিয়েই যাচ্ছে। মানে ওনারা মানে সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় মানে ই হয়ে গেছে, মানে সবার আগে এমন একটা হয়ে গেছে। সব ফেসবুক ইউটিউব খুললে ওনাদেরই আগে দেখা যাচ্ছে, কারণ ওনাদের কেউ সহ্য করতে পারছেন না। সেই কারণে এই দিলীপ ঘোষকে আর রিঙ্কু দেবীকে সত্যি নিচে নামিয়ে দিচ্ছেন এই অপরাধীদের জন্য। দিলীপ ঘোষ লালবাজারে প্রথম সাইবার কাপ এবং তার বাড়ির পাশে পুলিশ স্টেশন, ওখানে সব জায়গায় জানানো হয়েছে এবং লাইভ লালবাজারও এটা নিয়ে কেস করা হয়েছে। আর লালবাজার যদি ভালো দায়িত্ব না পালন করতে পারে, মানে এইটাকে ভালো যদি না ই করতে পারে, তাহলে উনি আরও উচ্চ আদালতে গিয়ে এটা তদন্ত করবে যে আসল যে অপরাধী তাদের মুখোশ খুলে দেওয়ার জন্য। কারণ এত নোংরা একটা ভিডিও তিনার নাম ভাঙিয়ে কেন সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হলো? তিনি এমন কি অন্যায় করেছেন যে তাদের বিরুদ্ধে এরকম চক্রান্ত করা হলো? আর সেই অপরাধীদের দেখা খুবই জরুরি, মানে না দেখলে সেটা খুবই একটা অন্যায় হবে। কারণ সেই ব্যক্তিকে দেখা উচিত, সেই ব্যক্তি কে এরকম একটা নোংরা খেলায় মেতে উঠেছে যে ঘোষবাবুর নাম ভাঙিয়ে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় নোংরা ভিডিও আপলোড করছে, তাকে তো শাস্তি পেতেই হবে। এমন শাস্তি তাকে দেওয়া উচিত যে কখনো যেন কারোর নাম ভাঙিয়ে তার ই এডিট করে, ভিডিও এডিট করে যেন এরকম নোংরামি যেন আর কখনো না করতে পারে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি একটা লাইক করে আমার পাশে থেকো। আর এই তথ্যগুলো শুনেছি সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করেছি।